ইতিহাস - স্বরচিত কবিতা। ভূত প্রেতের গল্প শুনে অনেক সময় হলো, মাগো এবার ভাষার কথা, দেশের কথা বলো। এখন আমি একটু হলেও হয়ে গেছি বড়, মাথা আমার বেশ খুলেছে, বুদ্ধিও নয় জড়। এখন আমার মন মাতে না অলীক গল্প কথায়, বুক ভেঙে যে কান্না আসে ভাই হারানোর ব্যথায়। ভাষার মান রাখতে গিয়ে জীবন দিয়েছে ভাই, বলো মাগো সেই ইতিহাস শুনতে আমি চাই। না না মা, আর কান্না নয়, গর্বের সাথেই বলো, কাদের হাতে কিভাবে আমার ভাইয়েরা মরল। রাষ্ট্রভাষা বাংলা চাই, নয়তো কোনো গালি, তবু ওরা চালায় গুলি, মায়ের বুক হয় খালি। শোন রে আমার সোনামণি, তাহলে তুই শোন, এই ইতিহাস জানা তোদের ভীষণ প্রয়োজন। আমরা কবু কারো ভাষায় যাইনি দিতে হানা, ওরা কেন বাংলা বলতে করতে এলো মানা। পাকিস্তানের উদ্ধত আর জবরদস্তির ফলে সারা দেশে একসাথে ক্ষোভের আগুন জ্বলে। মিছিল হয় কারফিউ ভেঙে, মিছিলে হয় গুলি, উড়ে যায় তোর ভাইয়ের মাথা মগজ খুলি। সেই থেকে হয় যাত্রা শুরু স্বাধীনতার পথে, ৭১-এ যার আগমন ঘটল রক্তের রথে।